সব দিনে দেখ, এই দেখ, এই দেখ, বড় হাতের একটা এ লিখলাম। এখন এটারে কেমবে বড় করবি? এই কন্ট্রোল ব্যাকের ধইরা এটা ধরবি। তোকে মতো যে তোকে মাথাটা যেমন বড় হয় না, এইভাবে এটাও বড় হইব, দেখছ?
ও স্যার, এমনি নি? আচ্ছা স্যার, আমার নামটা লিখে কি বড় করন যাইব?
হ্যাঁ, শুধু তোর নাম না, তোর 14 গোষ্ঠী সহ এটা বড় করন যাইব। তোর যেটা হিগাইতাছি এটা দেখ। এই, আর একটা জিনিস দেখ।
মামা, এই দেখ, এই যে ক্রোমে ঢুকবে, হ্যাঁ? এখন তো তোর কোনো নেট মেট নাই, তাহলে তুই কি করবি? এই দেখ, হ্যাঁ, এই যে মামা রে, তুই খালি লাভ দিবি, আউট হয়ে গেলাম রে।
দাঁড়া, দাঁড়া, আমিও খেলি।
মামা, আমরা এবার রেস দিই, দেখি কে পারে।
স্যার, আমার কম্পিউটার ঠিক করে দেন, এটা এরা গেম খেলা, আমি খেলতারি না।
এই!
স্যার, এই যে এক খেলবো।
না স্যার, এই যে আমার আগে কইছে।
আমি কই খেলুম না, খেলুম না, খেলুম না, এখন আর খেল, খেললে জিতলে টিয়া দিম।
জানোয়ার করে কি গামো আমি?
আচ্ছা স্যার, এটা কি ও?
ও, এই তো ভালো কথা মনে করছস। এই আগছে ও রে, তোকে যদি কম্পিউটারে প্রিন্টার লাগান লাগে, তাহলে এই যে এইভাবে লাগাইতে হয়, আমি দেখাইতাছি তোকে।
আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আরে, এটা কে রে চালাইছে?
স্যার, এটা সাকিবে চালাইছে।
হ্যাঁ, কই চালাইবো, ভালো লাগে বলে।
ভাল লাগে কেন? ভাল লাগে?
আচ্ছা স্যার, এটা কি ও?
এইটা, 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 এটা তোর মনে করে যে, এই যে এদিকে আয়, এই আঙ্গুলটা দে। এই দেখ, এই তোর আঙ্গুলে যদি কোনো গুটির ব্যারাম থাকে, এটার ভিতরে ধরা পড়বো। বর্তমানে তোর আঙ্গুলে তিনটা গুটির ব্যারাম।
আয়, আয়, কি কোন স্যার?
জানোয়ার। এটা হলো মাইক্রোস্কোপ, এটা দিয়ে হলো মোবাইলের আইসি টাইসি দেখে। তোরা কম্পিউটার হিক দেখছিস, কম্পিউটার হিক। এই সব দিন আমি দেখ।
এ দেখ মামা, ল্যাপটপ আছে না, এটারে এমনে সোজা কইরা পায়ের উপরে এমনে রাইখা ট্যাবের মতো থাইছে। কত কইতে বুঝছস? ধর, এই যে, হ্যালো, হ্যাঁ, সাদিয়ার মা, দেখছস? তোর দেখো।
মামা, আমারটা তো আর বেয়া হয় না।
বেয়া হইব, বেয়া হইব। সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যালো। ভাঙ্গেলা, ভাঙ্গেলা, পুরাটা নালে ভাঙ্গেলা। চাই, চাই, সাকিব, ল্যাপটপ দে। এমবে ধইরা, এমবে এটা ভাঙ্গেলা। এটা একটা মুস্তা দিয়ে এমবে, এমবে দুই করে ভাঙ্গেলা। ভাঙতে পারবি নি? তো সারিটা ভাঙ, ধর ভাঙ। জানোয়ারেরা। ল্যাপটপটা একে সোজাই করে লাইছে।
স্যার, এই যে এটা আম করে সাকিব হয়ে গেছে, কয় হ্যাঁ, ল্যাপটপ বিলে সোজা করে এটা দিয়ে হ্যালো বন্ধ এ কি মোবাইল ব্যাক কর।
এই দেখ, এই মাইক্রোসফটের আরেকটা কাজ দেখাইতাছি, দেখ। এই যে এনো আয়া ফটোশপ চার্জ দিবি।
আচ্ছা স্যার, এটা দিয়ে গাড়ি গেম খেলন যাইব নি?
এই বেটা, এটা গাড়ি না, ভাইস সিটি খেলা অনেক মজা। স্যারের কম্পিউটার যেই পাওয়ার।
ভাইস সিটি কেন? আচ্ছা, তোমার এটাতে ফ্রি ফায়ার খেললে কেরম লাগে?
স্যার, ফ্রি ফায়ার তো আরো মজা। এ স্যার, এনিমি হুডিয়া লন যে একটা হেডশট পড়বো সব 100 100।
হেডশট কেন? আচ্ছা, এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরম হয়? এটা দিয়া একের একটা বাড়িতে মাত্রা গেলাম। আমি গেম খেলতে আইছত? এ যাই সাকিব, এ সবাই দেখ।
মামা, এটা কি রে?
আরে গাদা, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার। এটা দিয়ে চুল শুকায়, বুঝলে? ওই সাকিব, ওই সাকিব, এটা স্যারের আস্তে ফিরো দে, স্যারের গরম লাগবো, ভালো লাগবো।
আসলে দে, দে, দে। তাইলে স্যারে পরে আমারে কইব যে এই একটা ভালো ছাত্র, হ্যাঁ?
ও মাগো, চলে গেল। জানোয়ার। এই হটগানটা দিয়ে আমার হিট দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা দিয়ে নি দিছে হিট।
স্যার, এআই কইতাছে, আপনও কইতাছে, এটা বলে হেয়ার ড্রায়ার।
এটা কি হেয়ার ড্রায়ার? হে জানোয়ার, এটা দিয়ে মাদারি বোর্ড হিট দিয়ে খুলি। ওই তোকে ল্যাপটপ চালা লাগতো না, যা। তোরা ভাড়া করে দিছিস তো, আমি তোকে টিয়া দিয়ে দিবো, যা। তোকে মতো স্টুডেন্ট আমার লাগবো না।
এ, আমি এই কন্ট্রাক্টে 3 মাসের কন্ট্রাক্ট হয়েছে না, আজ বুধবার, শনিবার আবার ক্লাস, শনিবার তো আমরা আমি কি রে? শিখলে তো টুকটাক কিছু দুষ্টু একটু জানবো, শিখবো না এরা।
আচ্ছা, আমরা আয়েন, শনিবার আয়েন, কিন্তু শয়তানে এমন শয়তান মাথাত লই আবার আয়েন না।
তো বন্ধুরা, কম্পিউটার চালাতে গিয়ে আপনারা এরকম শয়তানি করবেন না। এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনের শনিবার স্যারকে জ্বালাতে এসে পড়বে। তো বন্ধুরা, আপনারা কি চান শনিবার আবার ক্লাসটা হোক? যদি চান তাহলে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন।